সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি আর তোমাদের বৌদিমণি দুজনে একটু Kolkata য় গিয়েছিলাম কিছু আর্জেন্ট কাজের জন্য। তো সেখান থেকে ফেরার পথে একটা নতুন রেস্টুরেন্ট দেখতে পেলাম। তো নতুন হয়েছে, একদিন আগেই হয়েছে। তো আমরা দেখে রেস্টুরেন্টটায় ঢুকে গেলাম এবং দুটো চিকেন বিরিয়ানি অর্ডার করলাম। অর্ডার করার সাথে সাথে একটা ভাই আমাদেরকে চিকেন বিরিয়ানি দুটো দিয়ে গেল। তো আমরা খাওয়া শুরু করলাম। তো বিরিয়ানিটা কি বলবো, না ভালো না খারাপ, মোটামুটি খেতে তো ভালোই লাগলো, কারণ পেটে খুব খিদে ছিল। দুইজনে খেয়ে নিলাম তাড়াতাড়ি। দেখো সবাই চিকেনটা কেমন দেখতে, খুব ভালোই লাগছে দেখতে। তো চলো বেশি কথা না বলে খেয়ে নিই। খাওয়ার পরে একটা আকর্ষণীয় ভিডিও থাকছে তোমাদের জন্য। ট্রেনের মধ্যে আমি যখন ভিডিও করছিলাম এনাদেরকে, তখন এরা দুইজন না খুব লজ্জা পাচ্ছিল আমাকে দেখে, ভিডিও করছিলাম যেহেতু। আর যিনি ঢোল বাজাচ্ছে তিনি আমার দিকে কটমট কটমট করে তাকাচ্ছে। দেখো কিভাবে তাকাচ্ছে, মনে হচ্ছে যেন আমাকে গিলে খেয়ে নেবে।